খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এই ঘাসটাতে। এই ঘাসের দেখেন, এখানে আমরা একটি চারা রোপণ করেছি, একটি চারা থেকে দেখেন কয়টা ঘাস হয়েছে দেখতে পারতেছেন। এটা আপনার যত দিন যাবে ঠিক ততই আরও বেশি হবে। এক একটা ঝোপায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো ঘাস হয়ে থাকে। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসের রস রসালো স্বাদযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আগে আপনারা ঘাসের শতভাগ নিশ্চিত করবেন, তারপরে আপনারা খামারে গরু ছাগল উত্তোলন করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। ঘাস আপনি একবার রোপণ করবেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটায় আপনার অ্যালোভেরা জেলের মতো জেল পাবেন। দেখা যায় যখন গরু চিবিয়ে খেয়ে থাকে, ওই সময় গরুর মুখের গালি দিয়ে রস টপ টপ করে বেয়ে পড়ে। এই ঘাসটায় প্রচুর পরিমাণে রসযুক্ত ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি হয়ে থাকেন, তো আমি বলবো আপনারা আগে ঘাসের শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তো এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। দেখা যায় চারার ক্ষেত্রে দেখা যায় আপনার একশো পিস চারা রোপণ করলে আপনার একশো পিস চারা ইনশাল্লাহ টিকবে। কিন্তু কাটিংয়ের দিকে দেখা যাচ্ছে আপনার এরকম বেশি একটা টিকে না, কাটিংটা একটু নষ্ট বেশি হয়। তো আপনারা যদি এই ঘাসের যদি পরিপক্ক চারা, শিকড়যুক্ত চারা যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, যদি আপনারা কম দামে চারা অথবা কাটিং, পরিপক্ক কাটিং অথবা পরিপক্ক চারা যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি দেখে তারপরে এই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।